রোজা, সেচ ও গ্রীষ্মে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিয়ে তৈরি হয়েছে গভীর অনিশ্চয়তা। কেননা প্রয়োজনীয় কয়লা, তেল ও gas আমদানির সক্ষমতা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে বিপুল বকেয়া পরিশোধ না হলে বিদ্যুৎ দেবে না বেসরকারি কেন্দ্রগুলো, যার ফলে মার্চ থেকেই বড় লোডশেডিংয়ের শঙ্কা বিশেষজ্ঞদের।
প্রায় ৭,৭৫০ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার সিংহভাগ বসে থাকার পরও মাঘের শীতে Load Shedding হচ্ছে কম বেশি। বর্তমানে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা থাকছে ১০,০০০ মেগাওয়াটের মধ্যে। তারপরও বড় একটা অংশের জন্য নির্ভর করতে হচ্ছে তেলভিত্তিক কেন্দ্রের উপর। অথচ বেসরকারি মালিকানায় থাকা ৫,৫০০ মেগাওয়াট ক্ষমতার ফার্নেস তেলভিত্তিক কেন্দ্রগুলোর কাছে সরকারের বকেয়া অন্তত ৯,০০০ কোটি টাকা। শুধু তেল নয়, বেসরকারি খাতের অন্যান্য জ্বালানির আইপিপিগুলোও সরকারের কাছে পাবে আরও অন্তত ৯,০০০ কোটি, যা গেল ২ বছরে জমেছে পুঞ্জীভূতভাবে। মূলত কম রাজস্ব আদায়, অতিরিক্ত ভর্তুকি ও আর্থিক অব্যবস্থাপনার কারণে এই অর্থ সময়মতো শোধ করতে পারেনি বিগত আওয়ামী সরকার। অন্যদিকে দ্রুত টাকা না পেলে সরবরাহ নিরবচ্ছিন্ন রাখতে নারাজ বেসরকারি কেন্দ্রের মালিকরা।
আমাদের যে 6 মাস হলো বিল বাকি প্রায় অ্যাভারেজ, প্লাস আমাদের আগে যে লসগুলো আমাদের ব্যালেন্স শিট লস, যার জন্য ব্যাংক আমাদেরকে সাপোর্ট করছে না, যার জন্য গভর্নমেন্ট যদি আমাদেরকে টাকা না দেয় তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে এলসি খোলা, মানে তেল আনা। একইভাবে আমরা তখন electricity দিতে পারবো না।
গ্রীষ্মকালে সরকারি এবং যৌথ মালিকানায় থাকা কেন্দ্রগুলো থেকে পূর্ণ ক্ষমতায় বিদ্যুৎ পাওয়া নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এরই মধ্যে আসছে মার্চ থেকে ১৮,৫০০ মেগাওয়াট চাহিদার প্রক্ষেপণ করেছে সরকার, যেখানে কেবল কয়লা থেকে আসার কথা ৫,৫০০-এর উপরে। এজন্য দৈনিক ব্যয় হবে অন্তত $৫ মিলিয়ন। অন্যদিকে বিপুল খরচ মেটাতে হবে gas, ডিজেল এবং ফার্নেস তেলের জন্যও।
এনার্জি আর পাওয়ার মিনিস্ট্রি যতখানি ডলার যেই সময় চাবে সেগুলো আমার ধারণা অর্থ মন্ত্রণালয় দিতে পারবে না, এবং না দিতে পারলেই আমাদের এই সংকট হবে। তবে একটা জিনিস তাদের খেয়াল করা উচিত এবং যেটা প্ল্যানিংয়ের মধ্যে রাখা উচিত, সেটা হচ্ছে কখন কখন এটা লাগবে বেশি।
বিদ্যুৎ আমদানি করতে গিয়েও মোটা বকেয়ার কবলে বিদ্যুৎ বিভাগ। Iqbal Hasan, Channel 24, Dhaka.